রেল পুলিশের তৎপরতায় ট্রেন থেকে নামানো হলো অসুস্থ যাত্রীকে, প্রশংসা করলেন সহযাত্রীরা। তারকেশ্বর স্টেশনে ঘটে গেল মানবিকতার অনন্য দৃষ্টান্ত। মঙ্গলবার সকালে হাওড়াগামী ট্রেনে আরামবাগ থানার মলয়পুর ফতেপুর এলাকা থেকে মেদিনীপুর যাচ্ছিলেন এক দম্পতি। হঠাৎ করে স্বামী অসুস্থ হয়ে পড়লে সঙ্গে থাকা স্ত্রী পাশের যাত্রীদের বিষয়টি জানান। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে গোটা কামরায়। ঠিক সকাল 8টা 30 মিনিট ট্রেন ছাড়তে শুরু করলেও যাত্রীরা আতঙ্কে চেন টেনে ট্রেন থামিয়ে দেন। বাজতে থাকে প্রত্যেক বগিতে অ্যালার্ম। 12 বগি বিশিষ্ট ট্রেনটি থেমে যায় তারকেশ্বর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। ঘটনাকে কেন্দ্র করে অন্যান্য বগিতেও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রোগীকে নিয়ে ট্রেনের বাইরে এবং ভেতরে যখন হুলস্থুল কাণ্ড, তখন এক সবজি বিক্রেতা, নাম বাপ্পা দাস, যিনি ভেন্ডারে ছিলেন, তিনি দৌড়ে গিয়ে খবর পৌঁছান টিকিট পরীক্ষক মনীষ গুপ্তের কাছে। মনীষবাবু তারপর দ্রুত রেল পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। এরপর রেল পুলিশ এবং রেল বিভাগের কর্মীরা অসুস্থ ব্যক্তির কাছে দ্রুত পৌঁছে তাকে নামিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন।
দিদি, কি হয়েছিল না দিদি, কি হয়েছিল?
হঠাৎ মাথা ঘুরের মতন। কদিন জ্বর হয়েছিল, মানে শরীর।
আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
কোথায় বাড়ি আপনার?
আমাদের ফতেপুর বাড়ি।
কোথায় যাচ্ছেন?
মলয়পুর ফতেপুর। আমরা মেদিনীপুর যাব।
সহযোগীদের সহায়তায় টিকিট পরীক্ষক ও রেল পুলিশের তৎপরতা দেখে উপস্থিত যাত্রীরা জানান, এই মানবিক উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
ওনার সঙ্গে যারা সহযাত্রী ছিলেন, সেই সহযাত্রী সবাই মিলে রেল পুলিশের সহায়তায় ওনাকে ট্রেন দাঁড় করিয়ে হসপিটালাইজ করা হয়েছে। এই পর্যন্ত আমরা দেখেছি। এরপরে আমরা তো আর কোনো খবর পাইনি এখনো পর্যন্ত। নেক্সট দেখা যাক কি পরিস্থিতি।
রেল পুলিশের এই তৎপরতাকে কি বলবেন?
রেল পুলিশের সবসময় আমরা দেখি, যে কোনো জায়গাতে রেল পুলিশের সহায়তা আমরা সবসময় পেয়ে থাকি। যে কোনো বিষয়ে রেল পুলিশকে আমরা যদি জানাই, অবশ্যই ওনারা তৎক্ষণাৎ সেই ব্যবস্থা গ্রহণ করেন।